হাই ফ্রেন্ড, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ মা শীতলা সাউন্ডের ষোলোটায় বিক্রি হয়ে যাচ্ছে। তো এটার নাম হবে হ্যাপি সাউন্ড। কেশবপুরের দিকে মালটা বিক্রি হয়েছে। তো মাল লোডের ও গাড়ি ছাড়া সব ভিডিও দেবো, দেখুন। আর শুধু বক্স আর স্পিকার বিক্রি হচ্ছে, আর অন্য কিছু না। মাল নিয়ে চলে যাচ্ছে। তো জব জবের চেকিং হবে, দেখি ভিডিও দেবো আশা করি। তো যারা চ্যানেল নতুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন।
আমরা আগের বছর যেয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি।
প্রচুর বাগান বিশাল বেচলো বুঝলে তো মানে
হুম।
কত হইলো আর টাইম নাই।
কি বলো তো, আমি বুঝতে পারছি না।
ওই দিকে
হ্যাঁ, কাপড়ের দোকান।
ভাড়া দেখতে ভাড়া
হ্যাঁ বুঝতে পেরেছি, সেই ধারটা না। হ্যাঁ ঠিক আছে, দেখছি।